তোমার ঘরের কোণেই যদি একটা পুতুল সারা রাত বসে থাকে, আর রাত্রেবেলা তোমার ঘুম ভেঙে উঠে তুমি যদি হঠাৎ দেখো পুতুলটা তোমার দিকে তাকিয়ে হাসছে, তাহলে তুমি কি করবে? এই পুতুলটার নাম labubu. এই পুতুলটা নাকি ভূতের বাসা। কেউ বলছে মাঝরাতে নাকি পুতুলটা নড়ে চড়ে বেড়াচ্ছে। কেউ কেউ আবার বলছে মাঝরাতে নাকি হঠাৎ আলো জ্বলে ওঠে, আবার বন্ধও হয়ে যায়। কিছু কিছু ব্যবহারকারী বলছেন তারা নাকি লাবুবুর মুখে হাসি দেখেছেন। কেউ কেউ এই মিষ্টি পুতুলটার তুলনা করছেন মেসোপটেমিয়ান এক দানব পাজুজুর সঙ্গে। আর আশ্চর্যের বিষয়, এই পুতুলটা এখন হট কেকের মতো বিক্রি হচ্ছে। এখন কথা হলো, labubu কি সত্যিই ভুতুড়ে, নাকি এটা শুধুমাত্র একটা গুজব? এই নিয়ে বিস্তারিত আলোচনা করেছি, পুরো ভিডিওটা দেখতে চাইলে সঙ্গের লিঙ্কটিতে ক্লিক করো। এই ওটা কে?